আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের আমি একটা কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে প্রবাসীরা যখন প্রবাসে আসে তখন কেন তারা ব্যাগ বোঝাই করে ওষুধ নিয়ে আসে, ঠিক আছে? ব্যথার ওষুধ, তারপরে মাথা যন্ত্রণার ওষুধ, বিভিন্ন রকমের ওষুধ নিয়ে আসে, তাই না? তো গতকালকেরে আমি একটা জিনিস দেখলাম আর কি, এখানে আমার এই এক ফ্রেন্ডস পাকিস্তানি, তো সে অসুস্থ হয়েছে, 2-3 দিন ধরে জ্বর আসছে তার, তো জ্বরটা সারতাছে না। তো হয়েছে কি, সে আবার বিবাহিত, তো তার ওয়াইফ বলছে যাও আর কি ডাক্তারের কাছে যাও। তো ডাক্তারের কাছে যাওয়ার জন্য আমারে ডাকলো যে সুজন চল আমরা দুইজন গিয়ে ট্রিটমেন্ট হয়ে আসি, ও তো একা যাইতে পারবে না। পরে আমি বললাম ঠিক আছে আমি আসতেছি। পরে দুইজন গেলাম একসাথে মেডিকেলে। তো মেডিকেলে গিয়ে তার হয়েছে জ্বর, ঠিক আছে, জাস্ট জ্বর হইলে আমরা যেমনটা ডাক্তারের কাছে গিয়ে ওষুধ খাই, ওষুধ খেয়ে শেষ। তো আমি গেলাম ওর সাথে, গিয়ে ডাক্তার দেখালো। ডাক্তার দেখানোর পরে ডাক্তার একটা প্রেসক্রিপশন দিল আর একটা স্যালাইন দিল, ঠিক আছে। তো প্রেসক্রিপশন আর স্যালাইনের জন্য তার বিল আসলো 195 টাকা, ঠিক আছে। 195 টাকা যদি তার বিল আসে তাহলে বোঝেন বাংলাদেশ টাকায় কত টাকা আসছে। এবার এটা তো শুধু গেল ডাক্তার দেখানো, ঠিক আছে, আর একটা স্যালাইন দেয়া। তারপরে আমরা গেলাম ওষুধ কিনতে, যে প্রেসক্রিপশন দিছে 5 দিনের ওষুধ লিখছে। সো 5 দিনের ওষুধ কিনতে সেখানে গিয়েছে আর 90 টাকা। তো টোটাল তার খরচ হয়েছে প্রায় 295 টাকা মতো, 285-90 টাকা মতন, যেটা বাংলাদেশি মূল্যে তার ইয়ে আসে 10,000 টাকা। তাহলে বোঝেন যে একটা জ্বর সারানোর জন্য একটা ডাক্তারের কাছে যদি যাওয়া হয়, 10,000 টাকা যদি খরচ করা হয়, তাহলে আমরা কিভাবে ডাক্তারের কাছে যাব, ঠিক আছে? এইটাই আর কি, এই জন্যই আমরা সমস্ত সময় বাংলাদেশ থেকে যতটুকু পারি ওষুধ নিয়ে আসি, যে অসুস্থ হলে কেউ দেখার নাই, তবে নিজের সুস্থতা নিজেকেই ঠিক হতে হয়। আর ডাক্তারের কাছে যাওয়ার মতন টাকা পয়সাও থাকে না, ওই ওষুধ খেয়েই আমাদের শুয়ে থাকতে হয়। এটাই আর কি বলতে চাচ্ছি যে বিদেশের বাসায় ডাক্তার দেখাইতে গেলে আমাদের খুব টাফ। অনেকেই আছে 5 বছর 10 বছর তারপরে কখনো এখনো ডাক্তার দেখায় নাই। আমি নিজেই 2.5 বছর হয়ে যাচ্ছে কিন্তু এখনো কোনোদিন কোনো ডাক্তার দেখাই নাই। এর মধ্যে অসুস্থ হয়েছি, ওই যে নাপা ওষুধ আছে ওগুলো খাই, খাইলেই শেষ।
কারণ ডাক্তারের কাছে যাওয়ার মতন পরিস্থিতি আমাদের থাকে না। কিভাবে যাব বলেন? যদি শুধুমাত্র জ্বরের জন্য ডাক্তারের কাছে গিয়ে 10,000 টাকা দিতে হয়, তো ওর থেকে তো বাসায় পড়ে থাকাই ভালো না। বাংলাদেশে তো 200-250 টাকা 300 টাকা দিলাম, বাস ডাক্তার দেখিয়ে চলে আসলাম। এখানে কমসে কম 10,000 টাকা খরচ হয়। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ। এটাই বলার ছিল যে বিদেশের বাসায় আমাদের কতটা ঝামেলার সম্মুখীন হতে হয়, অন্তত এই শারীরিক অসুস্থতা নিয়ে।